কমার্স কলেজে মামার থেকে পঞ্চাশ টাকা দিয়ে ফুল কিনছিলাম একটা মামা বয়। এই পঞ্চাশ টাকার থেকে আজ আমার এই পর্যন্ত ব্যবসা।
ব্যবসা নাই।
নিজের টাকা দিয়ে ঘর দিছি তো।
তোমার নাম কি ভাইয়া?
সুজন।
এখন কি ফুল বিক্রি করো? আচ্ছা, এখন তুমি যে ব্যবসার যে প্ল্যানের কথা আমাদের বলতেছিলা, একটু বলো তো তোমার কি প্ল্যান, সামনে কি করবা লাইফে?
সামনে ভাই অনেক কিছু তো করতে মনে চায়, তারপরে গ্রামে যায় সর্বপ্রথম মানে আমাদের ওখানে শেয়ারে ট্রাক কিনে তো মানে এক লগে চার পাঁচজন মিলে ওই ট্রাক কিনতে চাই, মানে এক লগে ওইটা একটা ব্যবসা থাকবো। আর বাড়তি কাঁচামালের ব্যবসা করতে চাই, কেন গ্রামে তো কর্ম করে খাওয়া লাগবে কাঁচামাল।
হ্যাঁ,
আর বগুড়া শহরে দোকান দিতে চাই, এটাই ইচ্ছা আছে।
নাইস। তোমার আইডিয়া গুলো তুমি তো আগেও বলতেছিলা, শুনে খুবই ভালো লাগলো। তোমার নাম কি?
সুজন ভাই।
সুজন। আচ্ছা, এখন তুমি যে ফুল বিক্রি করো কেমন আয় হয় ধরো?
ভাই হয় চারশো পাঁচশো
এটা এভারেজ, এভারেজ দিনে। এটাও কিন্তু ভালো। তুমি জানো যে বাংলাদেশে হাজার হাজার ছেলে মেয়ে আছে, বেকার লোকজন আছে যারা কাজে লজ্জা পায়।
হুম।
মনে করো যে একটা দোকান দেওয়া, একটা ব্যবসা করা বা কাঁচামালের ব্যবসা করা, যে কোনো কিছু করা, তারা কোনো একটা উদ্যোগ নিতে গেলে, একটা দোকান দিতে গেলে তাকে খুব লজ্জা।
আরে ভাই এত লজ্জা পায় লাভ নাই, টাকা ইনকাম করতে গেলে ওই লজ্জা পাইলে তো ভাই হইব না। আমি যে নাই অনেক বন্ধু বান্ধব অনেক মানুষে কয় তুই তো রাস্তার টুকায়, আমি কই ভাই আমি তো রাস্তার টুকায় রাস্তাঘাটে থাকি, এসব ভাই কানে নিতে নাই ভাই, এক কান দিয়ে যাইবো আরেক কান দিয়ে ভাই করা লাগবো।
এক্স্যাক্টলি।
আগে এমনি ঘুরতাম, পরে এগুলো বড় ভাই ধরে কর কোনো কিছু কর ব্যবসা কর, মানে বড় ভাই ধরা যা বইতাম এমনি খাওয়াইতো টিয়া টিয়া দিত অনেক আগে, এই লাভ রোডে, তারপর কমার্স কলেজে।
হুম,
পরে একদিন ওই কমার্স কলেজে মামার থেকে পঞ্চাশ টাকা দিয়ে ফুল কিনছিলাম একটা মামা বয়। এই পঞ্চাশ টাকার থেকে আজ আমার এই পর্যন্ত ব্যবসা।
ব্যবসা নাই।
নিজের টাকা দিয়ে ঘর দিছি তো আম্মুরে কিছুদিন আগে, এটা পাঁচ ছয় মাস আগে
তোমার বাবা কি, যদি কিছু মনে না করো, তোমার বাবা আছে?
একটা বিয়ে করে চলে গেছে। আমার বাবার যে দূর জায়গা ছিল ওইটা বিক্রি করে দিছে।
তাহলে দেখো তো,
ওই যে আমার
তোমাদের জন্য কিছুই তো করে নাই তাহলে তোমার বাবা।
মানে সমস্যা কি জানেন, আমাদের বাবা আমাদের দিকে টান আছে, ঠিক ওই যে ওই মা ভালো না আমার।
থাক, ওই ব্যাপারে আমরা না যাই, পার্সোনাল হয়ে যায় তো, ওই ব্যাপারে আমরা না যাই।
হ্যাঁ ভাই
কিন্তু তোমার একটা মা আছে, তুমি এখন ফুল বেচা তারে সাপোর্ট দিতেছো, বাসার খাওয়ানোর যোগান দিতেছো। তোমার কি ভাই বোন আছে আর?
বোন আছে, বোনের বিয়ে হয়েছে, আর ভাই গ্রামে থাকে না বড়
ভাই, ছোট ভাই। মাও গ্রামে থাকে, মা এখানে থাকে, তুমি মারে নিয়ে থাকো আর কি।
না, মা এখানে। ভাই একলা থাকা যাবো না ঢাকা শহর।
হ্যাঁ হ্যাঁ। তাহলে তুমি যে বাসার মানুষ চালাইতেছো এই বয়সে একটা কিছু করতেছো, এবং তোমার যে স্বপ্ন, এবং তোমার সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে যে যে মানুষের কথায় কান না দেওয়া, যে কে কি তোমার এখন মানুষ, তোমার বন্ধুরা তোমার টুকাই কইতেছে কারণ তুমি ফুল বেচে খাইতেছো।
আমি আমার আগে অনেক ভালো ভালো বন্ধু, আমরা কিন্তু বিল্ডিং বাসাতেই থাকি, আমি বসতি থাকতে পারি না, মানে কেমন শব্দ হয় থাকে।
হুম
আমাদের ওখানে অনেক কটা বন্ধু বান্ধব আসলো, তারপর আমার বস্তিরও কিছু বন্ধু বান্ধব আছে, আগে জেনে থাকতাম। মানে ওই বড় লোক বন্ধুরা মাঝে মাঝে কি খোটা দেয় বুঝছো, মানে খোটা দেয়, তুই তো বেটা রাস্তায় যা ভুল বাঁচুস হ্যান ত্যান এগুলা বলে। এর লেগে আমি ওইসব বন্ধুর লাগে চলা বাদ দিছি। আগে যেসব বন্ধু আছে ওদের লাগে ছিল, কারণ ওরা অনেকটাই ভালো।
মানে দেখছো এই এই ইয়া ফয়সাল, তুমি কি খেয়াল করছো ওর থেকে কত কিছু শেখার আছে আমাদের?
ওরা যেমন ধরেন ভাইয়া
যে এই যে এই যে ওর এই কথাটা ভাই একটু তোমার থামাই, দেখো এই মানুষগুলো না, আমাদের দেশের মানুষগুলো এই জিনিসটা বুঝতে চায় না। তুমি যে একটা কথা বললে এটা খুব দামি, যে তোমার যে বন্ধুরা তোমার কাজরে ছোট করে দেখে, তুমি তাদের সাথে যোগাযোগ কম করো বা কম মেশো, এটা একটা কিন্তু স্ট্র্যাটেজি।
মিশি না,
আমরা কিন্তু আমাদের লাইফে দেখো, আমরা কিন্তু
না এর আমার কোনো দরকার নেই কিছু না, আর আমার বদনাম করবে কি করবে, ওইসব বন্ধু থাকাতে না থাকাই ভালো।
আমরা কিন্তু আমাদের জীবনে চলার পথে দেখো যাই ভালো কিছু করতে যাই, ব্যবসা হোক, উদ্যোগ হোক, যাই বলো, যাই অনলাইনে কেউ অনলাইনে কিছু করতে চায়, কাজ শিখতে চায়, দেখো যাই কিছু করতে যাই আমরা, কিছু লোক থাকবোই যে তোর দ্বারা তো কিছু হইব না, তুই তো এই তো এই কাজটা ছোট, এটাই।
এটা থাকবোই ভাই, মানেটা এখন
এই এই মানুষগুলোকে অ্যাভয়েড করতে হবে। এটা কিন্তু ছোট ভাই থেকে আমরা শিখলাম।
আমি আপনারে বলি, মানে ওইসব বন্ধুর অনেকটা ইয়া কি জানেন, মানে অনেক কিছুই বলছে।
অবশ্যই খুব ভালো কথা বল। যাই হোক ভাইয়া, তো তোমার স্বপ্নগুলো আগায় যাক। তোমার ফাইনাল ডেস্টিনেশন কি? মানে তুমি কত বড় ব্যবসা দিতে চাও জীবনে, কোথায় নিজেকে দেখতে চাও
আমি ভাই যদি আমি আর দোকান নাও দিতে পারি ভাই, কাঁচামালের ব্যবসাটা করবো।
ব্যবসা করবে? আর কাঁচামালের ব্যবসা করে তুমি যদি এলোমেলো খরচ না করে জমাইতে পারো, পুঁজি বাড়াইতে পারো, আস্তে আস্তে কিন্তু এটা বড় হইব এবং দেখা যাবে যে তোমার অনেক বিশাল ব্যবসা হইব,
যেমন ধরেন ভাই একটা কথা বলি, কিছুদিন আগে আমাদের চালের সমস্যা হয় দেখা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে জায়গা বন্ধক নেওয়া, বুঝো? এই জায়গা বন্ধক নিচ্ছি বগুড়া আমাদের মহাস্থানগড় থেকে, এখানে গোকুল নামে একটা জায়গা আছে, ওখানে আমাদের জায়গা বন্ধক নিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। আর ওখানে আমরা ধান গাছছি, ওইটার আমরা চাউলও কেনা লাগতেছে না।
ফসল ফলাইতেছে ওই জায়গায়।
হ্যাঁ,
তাহলে এই পুরা ইনভেস্টমেন্টটা তুমি করছো, তোমার মানে তোমার ইনকামের টাকা দিয়েই তো
এটা আমার আম্মাই করছে। এটা মানে এটা কি, মানে আম্মারে দেই, ওটা আম্মারে ভাই, ওটা আমার না।
গুছায় রাইখা, যাই হোক, হ্যাঁ গুছায় রাইখা। এই যে যে কত সুন্দর একটা বন্ডিং, তোমার থেকে ভাইয়া কথা বলে অনেক ভালো লাগলো।
মানে আমার তো থাকলে খরচ
আমার মনে হয় এই ভিডিওটা যারা দেখবে তারা কয়েকটা মেসেজ খুব ক্লিয়ার পাবে। একটা হচ্ছে কাজ কোনো ছোট না, আর যারা বন্ধুরা বা যারা কোনো একটা উদ্যোগ কোনো একটা কাজ করতে গেলে যারা ছোট করে, এই মানুষগুলোকে অ্যাভয়েড করা উচিত।
ছোট না। হ্যাঁ আসলে আমি বলি ভাইয়া, কিছু কিছু মানুষ আছে কি জানেন, সামান্য একটু হাতে ধরে মানে ই করার লেগা খাবারও মারছে, ঠিক ওই জিনিসটা আপনার কষ্ট পাওয়া যাবে, মারছে আবার একটু পর একটু সামনে যাবার এটা ভুলে যাওয়া লাগবে।
এটা কিন্তু ওর থেকে আমাদের শেখা উচিত।
যদি আপনার এটা যদি মাথায় থাকে তাহলে তো আপনার ব্যবসা হবে না, কারণ তখন আপনার একটা কষ্ট থাকবে, ঠিক ওই জিনিসটা মাথায় থেকে যেতে ফেলা লাগবে।
রাইট, এক্স্যাক্টলি। দেখছো, অথচ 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 এর কাছ থেকে যে মানে মেসেজ গুলা।
ঠিক আবার ওই পরের বার আসলেই ঠিক ওই ভাইটারে সুন্দরভাবে ব্যবহার, যেমনটা না যে রাগ থাকবে থাকবে না, পরের বার তো মাথা গরমে আসলে লেগা মারছে, পরের বার এসে আদরও করবে, ফুলও কিনবে, ঠিক এসব আসলে মাথায় নিয়ে লাভ নাই যে রাগ ইয়া যেমন এদারে বেচবো না।
যাই হোক ভাইয়া, তোমার নাম যেন কি বলছিলা?
সুজন ভাইয়া।
সুজন। তুমি যথেষ্ট বিনয়ী একটা ছেলে, তোমার হাই লেভেলের ভিশন আছে, তুমি জানো যারা টক্সিক, যারা খারাপ কথা বলে তাদেরকে কিভাবে অ্যাভয়েড করা যায়। আমার মনে হয় তুমি অনেক দূর যাবা ইনশাআল্লাহ। তো ভালো থাকো সুজন।
আচ্ছা ভাইয়া, আপনারা ভালো থাকেন।
যদিও সেরকম দরকার ছিল না, তারপরে সুজনের কাছ থেকে ফুল নিলাম, অনেকগুলা ফুল। সুজন, এগুলো কত করে তুমি বিক্রি করো?
লাল গোলা তিরিশ, সাদা বিশ।
সাদা গোলাপ বিশ। নাইস, অনেক সুন্দর ফুল, একদম তরতাজা। Nice, thank you.